দশম পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। সমাধি তত্ত্ব। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা জি, সমাধি কীরকম সব বলো দেখি। শ্রীরামকৃষ্ণ সেই পণ্ডিতজিকে বলছেন যে সমাধি কীরকম সব বলো দেখি। পণ্ডিতজি, সমাধি দুই প্রকার, সবিকল্প আর নির্বিকল্প। নির্বিকল্প সমাধিতে আর বিকল্প নাই। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তদাকার কারিত ধ্যাতা ধ্যেয় ভেদ থাকে না। আর চেতনা সমাধি ও জড় সমাধি। নারদ, শুকদেব এদের চেতন সমাধি কেমন জি? পণ্ডিতজি, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, আর জি উন্মনা সমাধি আর স্থিত সমাধি কেমন জি? পণ্ডিতজি চুপ করিয়া রহিলেন, কোনো কথা কইলেন না। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা জি, জপ তপ করলে তো সিদ্ধাই হতে পারে, যেমন গঙ্গার উপর দিয়ে হেঁটে যাওয়া। পণ্ডিতজি, আজ্ঞে তা হয়, ভক্ত কিন্তু তা চায় না। আর কিছু কথাবার্তার পর পণ্ডিতজি বলিলেন, একাদশীর দিন দক্ষিণেশ্বরে আপনাকে দর্শন করতে যাব। শ্রীরামকৃষ্ণ, আহা, তোমার ছেলেটি বেশ। পণ্ডিতজি, আর মহারাজ, নদীর এক ঢেউ যাচ্ছে আর এক ঢেউ আসছে, সব অনিত্য। শ্রীরামকৃষ্ণ, তোমার ভিতরে সার আছে। পণ্ডিতজি কিয়ৎক্ষণ পরে প্রণাম করিলেন, বলিলেন, পূজা করতে তাহলে যাই। শ্রীরামকৃষ্ণ, আরে বৈঠ বৈঠ। পণ্ডিতজি আবার বসিলেন। ঠাকুর হঠযোগের কথা পাইলেন। পণ্ডিতজি হিন্দিতে ঠাকুরের সহিত ওই সম্বন্ধে আলাপ করিতেছেন। ঠাকুর বলিলেন, হ্যাঁ, ও একরকম তপস্যা বটে, কিন্তু হঠযোগী দেহাভিমানী সাধু, কেবল দেহের দিকে মন। পণ্ডিতজি আবার বিদায় গ্রহণ করিলেন, পূজা করিতে যাইবেন। ঠাকুর পণ্ডিতজির পুত্রের সহিত কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ, কিছু ন্যায় বেদান্ত আর দর্শন পড়লে শ্রীমদ্ ভাগবত বেশ বোঝা যায়, কেমন? পুত্র, হ্যাঁ মহারাজ, সাংখ্য দর্শন পড়া বড় দরকার। এইরূপ কথা মাঝে মাঝে চলিতে লাগিল। ঠাকুর তাকিয়া একটু হেলান দিয়া শুইলেন। পণ্ডিতজির পুত্র ও ভক্ত কয়টি মেঝেতে উপবিষ্ট। ঠাকুর শুয়া শুয়া গান ধরিলেন, হরিষে লাগি রহরে ভাই, হরিষে লাগি রহরে ভাই, তেরা বনত বনত বনি যায়, তেরা বিগরি বাত বনি যায়, হরিষে লাগি রহরে ভাই, হরিষে লাগি রহরে ভাই, তেরা বনত বনত বনি যায়, তেরা বিগরি বাত বনি যায়, হরিষে লাগি রহরে ভাই।
অঙ্কা তারে বঙ্কা তারে তারে সুজন কষায়, গুগা পরায়কে গণিকা তারে তারে মীরাবাই। অঙ্কা তারে বঙ্কা তারে তারে সুজন কষায়, সুগা পড়ায় কে গণিকা তারে তারে মীরাবাই। সুগা পড়াই কে গণিকা তারে মীরাবাই। হরিষে লাগি রহরে ভাই, হরিষে লাগি রহরে ভাই। জয় ঠাকুর, জয় ঠাকুর। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানে সমাপ্ত করলাম। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর।